উত্তর জেলার দামছড়া থানার অন্তর্গত তুমচোরাই পাড়ায় বুধবার ভোরে নাকা চেকিং চলাকালীন পুলিশের জালে ধরা পড়ল একটি ইকো গাড়ি। পরবর্তী সময়ে গাড়িটিতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় 50 কার্টুন বার্মিজ সিগারেট। সঙ্গে আটক করা হয় গাড়ি ও দুই পাচারকারীকে। ধৃতরা হল দামছড়া বাজিছড়ার গ্রামের বাসিন্দা লাকার সিকলিং রিয়াং এবং কাজগাঁও পাড়ার অলং রিয়াং। police সূত্রে জানা গেছে, আটক করা সিগারেটের কালোবাজারি মূল্য প্রায় 50 লক্ষ টাকা।
আজকে ভোরবেলা আমাদের দামছড়া থানার অন্তর্গত থুমচড়াইপাড়া নাকাতে আমাদের নাইট মোবাইল স্টাফ চেকিং করার সময় একটি TR 01 AA 0260 নম্বরের একটি ইকো গাড়ি লক্ষ্য করতে পায়। গাড়িটিকে লক্ষ্য করতে পেরে ওনারা গাড়ি থেকে আটক করে এটার মধ্যে থেকে 50 কার্টন বার্মিজ সিগারেট ওনারা আটক করতে সক্ষম হন এবং গাড়ির মধ্যে থাকা দুইজনকে অ্যারেস্ট করেন। গাড়ি সমেত সিগারেট এবং দুইজন লোককে আটক করে থানাতে নিয়ে আসা হয়। যে 50 কার্টন আটককৃত যে বার্মিজ সিগারেট, এর মধ্যে টোটাল 25,000 প্যাকেট সিগারেট রয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 50 লক্ষ টাকা।